দিকে নজর রাখবার চেষ্টা করি আমরা। খবরের ভেতরের খবর অবশ্যই দেখাবো আপনাদেরকে, কোন কোন খবর থাকছে আজ শিরোনামে 5টার পাঁচে নজর রাখি সেদিকে। প্রথম খবরের দিকে যেদিকে নজর থাকবে আজ আমাদের, বন্ধ নিয়োগ প্রকাশ হয়নি জয়েন্টের ফল, দিনভর আন্দোলন, উত্তাল হলো সল্টলেক। একের পর এক ছবি আপনাদেরকে দেখাবো সল্টলেক থেকে কি কি অবস্থান, কি ছবি। পরবর্তী খবর, যে খবরের দিকে নজর থাকবে আমাদের, সম্পর্কে টানাপোড়েন যুগলের রহস্য মৃত্যু উন্মোচন করবার প্রয়াস এই মুহূর্তে রয়েছে প্রশাসনের, কি হয়েছে তাই জানবো আমরা অবশ্যই, যা যা ঘটনা ঘটেছে। পরবর্তী খবর, গুলিবিদ্ধ স্কুল ছাত্র, ফের শিরোনামে মালদা, কি ঘটলো, কেন গুলিবিদ্ধ এই ছাত্র, দেখাবো আপনাদেরকে। এর পরবর্তী খবর, যে খবর সর্বশেষ এই যেদিকে নজর থাকছে আমাদের, আশ্রয় নাকি নারকবাস, কেন এই প্রশ্ন তুলছি জানাবো আপনাদেরকে। একদম সর্বশেষ খবর, নাম জালিয়াতি, জীবিত হয়েও মৃত। হ্যাঁ, কেন বললাম বুঝতে পারবেন, একেবারে সব শেষের খবর, অবশ্যই তার জন্য নজর আপনাদেরকে রাখতে হবে 5টার পাঁচে। প্রথম খবর যেদিকে অবশ্যই নজর থাকবে আজ, যেটা সল্টলেক চত্বর, করুণাময়ী চত্বর, একের পর এক আন্দোলন, সেই আন্দোলনে ফের আজকে উত্তাল হলো রাজপথ এবং সেই উত্তাল হওয়ার ছবি আপনারা জানেন। একদিকে প্রাথমিক শূন্য পদের যে নিয়োগ, 50,000 শূন্য পদে প্রাথমিকের এই নিয়োগের দাবিকে কেন্দ্র করে আজ টেট উত্তীর্ণ প্রার্থীদের পুলিশের ধরপাকড়। শুরুতে ছিল জমায়েত এবং সেই জমায়েত করুণাময়ীতে চাকরি প্রার্থীদের এই আন্দোলনে বাধা দেওয়া হয় পুলিশের তরফ থেকে, অভিযোগ তেমনটাই। পুলিশের সঙ্গে পরবর্তীতে টেট উত্তীর্ণ যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের হয় ধস্তাধস্তি, টেনে হিচড়ে আন্দোলনকারীদের ফের রাস্তা থেকে সরালো পুলিশ। সেই ছবি আজও ধরা পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরও একবার সেই ছবিগুলো দেখাচ্ছি। দিনভর এই আন্দোলন, সল্টলেক চত্বর উত্তপ্ত, একে একে পরিস্থিতি উদ্বেগের জায়গায় গিয়েছে। আন্দোলন শুরু করার আগেই পুলিশের তরফ থেকে চলে ধরপাকড়। শিক্ষা কোথায় গিয়েছে তা নিয়ে প্রশ্নের জায়গা আবারও তারা সামনে নিয়ে এসছেন। একদিকে যখন এই ছবি, অন্যদিকে বিকাশ ভবনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে এসএফআই এর তরফ থেকে বিকাশ ভবন অভিযান, আর এসএফআই এর দুজন সদস্যকে পরবর্তী সময় আটক করা হয়, সেখানেও প্রায় একই ধরনের ছবি। শুভজিৎ দাস তাকে আটক করা হয়, আকাশ কর তাকেও আটক করা হয়, বিধাননগর কমিশনারেট অফ পুলিশ তাদেরকে আটক করে। আজ দিনভর ঠিক এই ছবি ধরা পড়ল। একদিকে চাকরি প্রার্থীদের আন্দোলনে ধুন্ধুমার ছবি, অন্যদিকে এসএফআই এর বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করে একেবারে বিশৃঙ্খল পরিস্থিতি। দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি, এটা তুলে ধরি আপনাদেরকে আমাদের প্রতিনিধি রেশমির তুলে ধরা ছবি, চাকরি প্রার্থীদের বিকাশ ভবন অভিযানের সেখানকার কি ছবি ছিল দেখাই আপনাদেরকে, দেখুন।
চাকরি প্রার্থীরা আজকে এসেছিলেন, আজকে তারা প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে তারা গৌতম পালের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন এবং তাদের যে দাবিগুলি রয়েছে সেই দাবিগুলি তারা তুলে ধরতে চেয়েছিলেন, কিন্তু তাদের যে দাবিগুলি রয়েছে সেই দাবিগুলি তুলে ধরার আগেই তাদেরকে কিন্তু আটক করা হলো এবং আটক করে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তারা বলছেন কার্যত পুলিশের অতি সক্রিয়তা নিয়েও তারা প্রশ্ন তুলেছেন যে অভিযোগ ছিল পুলিশ অতি সক্রিয় ভূমিকা পালন করেছে এবং তাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি শুরু হওয়ার আগেই তাদেরকে আটক করা হয় এবং দফায় দফায় চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা প্রতিবাদে নামে। প্রথমে তারা করুণাময়ী মেট্রো থেকে বার হন এবং সেই সময় পুলিশ যখন একটি গেটে ছিল অন্য গেট দিয়ে চাকরি প্রার্থীরা বের হন এবং সেই সময় তারা দৌড়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসের অভিমুখে তারা যাত্রা শুরু করেন এবং সেখানেই তারা রাজপথে বসে প্রতিবাদ জানাতে থাকেন এবং তাদের যখন আটক করা হয় আরেক দফায় যারা চাকরি প্রার্থীরা তারা ফের করুণাময়ীতে জমায়েত করেন এবং সেখানে তারা প্রতিবাদ করেন।
একটু চাকরি প্রার্থীদের কি বক্তব্য সেগুলো শোনাবো আপনাদেরকে, কারণ টেনে হিচড়ে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনকারীদেরকে একে একে টেনে হিচড়ে নিয়ে আসা হয়েছে, কি বলছিলেন তারা শুনুন।
করুন না, আরে জন্ম হয়েছে মরবো, গুলি করুন, গুলি করুন। আমাদের অপরাধকে আমরা পাশ করেছি, আমরা চাকরি করবো তো মাঠে রাখালে চাকরি করবে? হ্যাঁ, আমরা 22-এর ডেটে স্বচ্ছভাবে পাশ করেছি, আমাদের কাছে ওএমআর আছে, আমাদের অপরাধ কি? যদি আমাদের চাকরি না দেন মুখ্যমন্ত্রী, আপনাকে বলছি, আপনাকে বাংলাদেশের আবু সাইদকে যেরকম মেরেছেন, আমাদেরকে গুলি করে মারুন।
কেমন অত্যাচার করছে। আমাদের নোটিশ দিন, আমাদের নোটিশ দিন।
আমি স্বচ্ছভাবে আমার ইন্টারভিউ নোটিফিকেশন চান, আমি তো চাকরি চাইছি না, আমি শুধু নোটিফিকেশনের দাবি রাখছি। আমার লাগছে হাতে, আমাকে কেন টানছে? এইভাবে আপনারা আমার তো কোনো অন্যায় নেই, আমি তো 22 ডেট পাস করেছি, স্বচ্ছভাবে পাস করেছি, আমার ইন্টারভিউ নোটিফিকেশন চাই, আমি চাকরি চাই।
চলুন, করুণাময় ছবি তো আপনাদেরকে দেখালাম, বিকাশ ভবনে এসএফআই এর তরফ থেকে দাঁড়িয়েও যে ধুন্ধুমার তৈরি হয় পরিস্থিতি সেখানকার ছবিটাও দেখাই আপনাদেরকে। অভিরূপা চলে গিয়েছিলেন সেখানে, তার তুলে ধরা প্রতিবেদনটা দেখাই আপনাদের, তার পরবর্তীতে কি কি বলছেন তারা শোনাবো আপনাদের, শুনুন।
দুজন সদস্য তারা এসেছিলেন বিকাশ ভবনের সামনে। বিকাশ ভবনের সামনে আসতেই বিধাননগর পুলিশ তাদেরকে সঙ্গে সঙ্গে আটক করে এবং গাড়িতে তুলে নেয়। এরপর তীব্র প্রতিবাদ করেন তারা যে এক জায়গায় কেন দাঁড় করানো যাবে না, কেন এই জায়গায় দাঁড়িয়ে দুটো কথা বলা যাবে না, প্রশ্ন তোলেন তারা, কিন্তু পুলিশ নিরুত্তর, তাদেরকে জোর করে গাড়িতে তুলে নিয়ে যায়।
মন্ত্রীর সাথে আমরা দেখা করতে চাই, উনি নাই করতে পারেন। আপনাদের বলেছে আমাদের ছাত্রছাত্রীদের তুলে দিতে এখান থেকে মেরে। শিক্ষামন্ত্রী বলেছেন, শিক্ষামন্ত্রী কি বলেছেন মেরে তুলে দিতে? এইটা চলতে পারে?
এই হচ্ছে অবস্থা এবং শিক্ষার যা হাল, যে অবস্থায় চলে যাচ্ছে বারবার পশ্চিমবাংলার, এই পরিস্থিতিকে নিয়ে প্রশ্ন তুলে আজ এসএফআই এর তরফ থেকে ফের আরও একবার এই অভিযানে নামা। অন্যদিকে দাঁড়িয়ে আপনারা দেখতে পেলেন 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থী তারা বড়ভাবে ব্যাপক জমায়েত করেন এবং 50,000 শূন্য পথে প্রাথমিকে নিয়োগের দাবি তুলে ফের তারা আজ আন্দোলনে প্রতিবাদে সামিল হন। ফলত এই জায়গা থেকে দাঁড়িয়ে লাগাতার ছবি ধরা পড়েছে। আরও একবার দেখাই আপনাদেরকে সেই ছবিগুলো, দেখুন। এই খবর তো আপনাদেরকে সামনে তুলে ধরবার চেষ্টা করলাম। এখন অবশ্যই পরবর্তী পরিস্থিতি কোন জায়গায় যায় নজর থাকবে। আর এদিকে আনন্দপুর রহস্য মৃত্যু, আর সেই রহস্য মৃত্যুর রহস্য উন্মোচন করবার প্রচেষ্টা এই মুহূর্তে চালানো হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যেই আনন্দপুরে যে ঘটনা সামনে এসছে তা অবশ্যই চাঞ্চল্যকর, কারণ যে যুবতী নিখোঁজ ছিল সেই যুবতীর দেহ উদ্ধারের জায়গায় আসতে গিয়ে যুবকের দেহ উদ্ধার ঘটে এবং ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে অবশ্যই প্রশ্ন উঠে যায় যে ঠিক কি ঘটে থাকতে পারে তাদের মধ্যে। আপনারা জানেন যে যুবকের পর যে নিখোঁজ যুবতী তার দেহ উদ্ধার হয়েছে, আনন্দপুরের যে অন্তর্ধান রহস্য তা কোনো ক্রমেই মুহূর্তে দুজনেরই দেহ উদ্ধারের পর পরবর্তীতে ঠিক কি ঘটে থাকতে পারে তার অনুমান এই মুহূর্তে চালানো হচ্ছে। কারণ ইতিমধ্যেই যে সিসিটিভি ফুটেজ তা প্রকাশ্যে এসছে। দুজনের দেহই এনআরএসে ময়নাতদন্ত নিয়ে যাওয়া হবে এবং তারপর আরও স্পষ্ট হবে ঠিক কি কারণের পেছনে থাকতে পারে এই ঘটনায়। কারণ যে সিসিটিভি ফুটেজ আরও একবার জানাই আপনাদেরকে, যে ফুটেজ সামনে এসছে তাতে দেখা যায় তরুণী দৌড়ে খালে ঝাঁপ দেয়, তার পেছনে ছেলেটিও বাঁচানোর জন্য দৌড়য় এবং সেই তরুণী সেই সময় বাঁচাও বাঁচাও করে চিৎকার করছিল, ছেলেটিও বাঁচাতে গিয়ে পড়ে যায় জলে। পুলিশ সূত্র বলছে এমনটাই, খবর আসছে এমনটাই। ফলে এখন প্রশ্ন, যুবক যুবতী দুজনেই কি আত্মঘাতী হলেন নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে? এটাই খোঁজবার এই মুহূর্তে প্রচেষ্টা চালানো হচ্ছে। যুগলের রহস্য মৃত্যুর ঠিক কি কারণ সেটা ইতিমধ্যে জানার চেষ্টা চালানো হচ্ছে। একটু দেখাই এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের প্রতিনিধি অভিরূপা পৌঁছেছিলেন ঘটনাস্থল, সেখান থেকে অভিরূপা সাহার তুলে ধরা ছবি দেখুন।
খাল থেকে উদ্ধার হয়েছে যুবক এবং যুবতীর দেহ, কিন্তু মৃত্যুর ঠিক আগে কি ঘটেছিল যেটা পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে, একদম এই নোনাডাঙ্গা খালের পাশেই একটি কারখানা রয়েছে, যে কারখানার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছেন পুলিশ আধিকারিকেরা। তাতে একেবারে স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আমার চিত্র সাংবাদিক জনি মণ্ডলকে বলবো দেখানোর জন্য, এই যে সিসিটিভি রয়েছে, এই সিসিটিভিতে দেখতে পাওয়া যাচ্ছে যে স্কুটিতে দাঁড়িয়ে, ঠিক যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক এই জায়গায় দাঁড়িয়ে স্কুটিতে ওই তরুণী তিনি বসেছিলেন, দাঁড়িয়েছিলেন ওই যুবক। তারা দীর্ঘক্ষণ প্রায় আধ ঘন্টা দুজনে মিলে বসে কথা বলছিলেন এবং কথা বলতে বলতে আচমকাই তাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়, বচসা শুরু হয় এবং সেই সময় ওই তরুণী তিনি স্কুটি থেকে নেমে একেবারে এই রাস্তা ধরে, আমার চিত্র সাংবাদিক জনি মণ্ডলকে বলবো দেখানোর জন্য, যেটা সিসিটিভিতে ইতিমধ্যেই দেখতে পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা, যে একেবারে এই রাস্তা ধরে ওই তরুণী তিনি কোনোভাবে এই যে খাল রয়েছে এই খালের দিকে দৌড়ে চলে যান এবং তার কিছু সময় পরেই তদন্তকারী আধিকারিকরা দেখতে পান, মানে সিসিটিভি ফুটেজে দেখতে পাওয়া যায় যে ওই যুবক তিনিও দৌড়ে যাচ্ছেন ওই তরুণীর পেছন পেছন এবং পুলিশ এও দাবি করছে যে কোনোভাবে জলে পড়ে যাওয়ার কোনো শব্দ পেয়েছিলেন স্থানীয়রা কোনো কিছু, এবং সেই সময় হয়তো তরুণী বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করছিলেন এবং আচমকাই ওই যিনি যুবক ছিলেন তিনিও ওই তরুণীকে বাঁচানোর জন্য দৌড়ে যাচ্ছিলেন এবং পুলিশ যেটা মনে করছে যে তরুণী নিজেই খালের জলে পড়ে গিয়েছেন এবং সেই সময় ওই যুবক তাকে বাঁচাতে আসি, তিনিও কোনোভাবে ওই তরুণীকে বাঁচাতে গিয়ে খালের জলে পা পিছলে পড়ে যান। এমনটাই এখনো পর্যন্ত পুলিশ আধিকারিকরা প্রাথমিক তদন্তে এক প্রকার নিশ্চিত। ইতিমধ্যেই দুজনের দেহই এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দেহের ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে তবেই মৃত্যুর আসল কারণ সম্পর্কে নিশ্চিত হতে পারবেন তদন্তকারী আধিকারিকেরা। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.
দেখুন, এই মুহূর্তে শোনালাম আপনাদেরকে ঠিক কি ঘটে থাকতে পারে এবং পুলিশ কি অনুমান করছে, এবং এরই মধ্যে দাঁড়িয়ে বিভিন্ন বক্তব্য, তার মধ্যে যেটা আমরা জানতে পারছি, এই মৃত রোহিতের বাবা এবং মা ছোটবেলায় মারা গিয়েছে। ফুড ডেলিভারির কাজ করত মৃত রোহিত আগরওয়াল। বেশ কয়েক মাস আগে মেয়েটির সঙ্গে পরিচয় হয় রোহিতের। তরুণী প্রায় রোহিতের কাছ থেকে নাকি টাকা চাইতো, এটা বন্ধুরা দাবি করছেন। আর এদিকে টাকা পয়সা নিয়ে দুজনের মধ্যে আগেও নাকি ঝামেলা হয়েছে, মাঝখানে দুজনের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায়, এমনটাও দাবি করছেন বন্ধুরা। গত 2 মাস আগে আবার নতুন করে তারা সম্পর্কে জড়ায়, অর্থাৎ সম্পর্কের টানাপোড়েন নাকি ঠিক এই জায়গায় তৃতীয় কোনো ব্যক্তির হাত রয়েছে। এখন এই প্রশ্নটাই সব থেকে বড় প্রশ্ন। এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে দেহ উদ্ধারের সময়ের ছবি, সেই দেহ উদ্ধারের সময় ছবিটা এই মুহূর্তে আপনারা শুনলেন। এখন ঠিক এই যে ছবিগুলো সামনে এসছে তাতে খুব স্বাভাবিকভাবেই আগামী সময় দেখবার চেষ্টা করতে হবে যে কে কি বলছেন। গোটা ঘটনায় পরিবারের তরফ থেকে আমরা ইতিমধ্যে সকালবেলা যখন খবর সম্প্রচার করছিলাম তখন এই মেয়েটির পরিবারের সামনে তার বাবা কিন্তু আমাদের খবর সম্প্রচার করতে বাধা দেয়। তখনও প্রশ্ন ওঠে যে কেন সম্প্রচার করতে বাধা দেওয়া হয়। ফলত এই গোটা ঘটনা এখনো পর্যন্ত প্রাথমিকভাবে যেটা পুলিশ এগোচ্ছে তাতে অবশ্যই দেখবার, কারণ দেহ ময়নাতদন্ত হোক, তার পরবর্তী সময় আরো স্পষ্ট হবে গোটা ঘটনায় ঠিক কি ঘটে থাকতে পারে।
কানে একটা খবর এসছে যে কাউকে মার্ডার করে খালে ফেলে দেওয়া হয়েছে। সে অনুযায়ী লোকাল থানা এখানে সে এ করছিল, ওই জন্য এখনো বোঝা যায়নি, লাশটাকে তোলা হয়নি যে কি হয়েছে।
ফেলে দিয়ে গেছে, তাই আমি এখানে দেখতে এসেছি। বডি আমরা দেখিনি এখনো পর্যন্ত, না এখনো উদ্ধার হয়নি। কটা নাগাদ মানে 10টা নাগাদ হয়েছে এখানে। আমরা কারোর কানে শুনেছি, তাই আমরা এসেছি এখানে। মানে পাড়ার লোকেরা দেখে গিয়ে আমাদের বললো, তাই আমরা এসেছি। বললো ওখানে একটা মার্ডার হয়েছে।
একটা দিদি বলছে ওখানে এত মেয়েটাকে মারছে, কেউ ওনাকে কেউ সাপোর্ট দিচ্ছে না, চলে যাচ্ছে। তা আমরা তখন তার কিছুক্ষণ বাদে শুনলাম যে এখানে একটা লাশ পড়ে আছে। সত্যি কি মিথ্যা আমরা এখন চোখে দেখতে পাবো। এইটুকুনি। হ্যাঁ শুনেছি, আমরা ওই শোনার জন্য দেখতে এসেছি। হ্যাঁ পুলিশ তো এসছে, ওই তো পুলিশ কাজ করছে দেখতে পাচ্ছি, কিন্তু এখনো কোনো খবর দেখতে পাচ্ছি না যে কি হতে চলেছে জিনিসটা।
এসছে
জানতেও চাই না।
যে আজও পর্যন্ত এখানে মেরেছে।
বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে এইটুকুনি দেখেছি যে এইখানে স্কুটি চালাতো আমরা।
সিসিটিভিতে যে ফ্যাক্টরিটি দেখা গিয়েছে সেই ফ্যাক্টরির ভেতর যে কর্মী থাকেন, অর্থাৎ যারা দেখাশুনো করেন, সিকিউরিটি, তাদের বক্তব্য পেয়েছি, কি বলছেন তারা শোনাবার চেষ্টা করি। শোন।
আওয়াজ ওখানে আমাদের এখান থেকে যেটা শোনা গেল কি কোনো একটা অ্যাক্সিডেন্টলি ঘটনা ঘটেছে। সেখান থেকে আমরা জানতে পারলাম কি একজন এখানকারই পঞ্চানন গ্রামের কোনো একজন ছেলে মেয়ে ছিল, এখান থেকে যাতায়াত করেছিল, এর আগেও নাকি পার ডে যাতায়াত করতো। তো হঠাৎ কালকে ওখানে গিয়েই আমাদের গোডাউনের সামনে থেকে ওরা স্কুটি নিয়ে যায়। তো স্কুটি নিয়ে যাওয়ার পরে ওখানে কিছুটা দূরে যাওয়ার পর ওরা ওখানে স্কুটি দাঁড়ায়, দিয়ে গল্প যা কিছু হচ্ছিলো একটা। তারপর হঠাৎ চেঁচামেচি একটা ওঠে কি বাঁচাও বাঁচাও এরকম কিছু একটা চেঁচামেচি হয়ে ওঠে। সেখানেই যাতায়াত আমরা যাই, গিয়ে দেখি, তারপর আর কিছু দেখতে পাওয়া যায় না।
আচ্ছা, সিসিটিভি।
ফুটেজে জাস্ট কি এখান দিয়ে গাড়িটা গেছে এইটুকুই আমাদের দেখতে পাচ্ছি।
আচ্ছা,
তারপরে কিছুটা দূরে গিয়ে আড়াল হয়েছে, আর ব্যাপারটা না,
ওটুকু আর পাওয়া যায়নি। আচ্ছা, কি মানে কি মনে হচ্ছে, মানে কেউ কাউকে ধাক্কা দিয়েছে নাকি দুর্ঘটনাবশত পড়ে গেছে?
শুধু আওয়াজটাই আমি বলতে পারবো কি আওয়াজটাই শুনতে পাওয়া, আর আদার্স কিছু না।
প্রথমে মেয়েটাই চেঁচাচ্ছিল, তারপরে ছেলেটি গেল।
হ্যাঁ আচ্ছা, হুম।
রহস্য মৃত্যুর কারণ অবশ্যই অনুসন্ধান চালানো হচ্ছে, এর পেছনে কি যুক্ত থাকতে পারে আরো সেটার জন্য পুলিশ তদন্ত চালাচ্ছে। আর এই তদন্তের কথা বলতে বলতেই মালদার দিকে নজর আমাদেরকে রাখতে হবে, কারণ মালদাতে ফের চলল গুলি, ফের শুট আউটের ঘটনা। আর এবার গুলিবিদ্ধ হলেন দ্বাদশ শ্রেণীর এক ছাত্র। অত্যন্ত চাঞ্চল্যকর। মালদা কোনোভাবেই পিছু হটছে না খবরের শিরোনাম থেকে। বোমা গুলি বারবার, কখনো শাসক নেতা খুনের ঘটনা, কখনো লাগাতার সেখানে একেবারে গুলি বোমার মতন ঘটনা চলছে, লাগাতার মৃত্যুর খবর সামনে আসছে। রাজনৈতিক অবস্থা থেকে, পরিসর থেকে দাঁড়িয়ে বারবার প্রশ্ন উঠছে পুলিশি নিরাপত্তা নিয়ে। আর এই গোটা ঘটনা নিয়ে আবারও চাঞ্চল্য। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, গুলিবিদ্ধ হয়েছেন সাইদ, এবং এই সাহিদ যে 19 বছর বয়স তার, এবং এই 19 বছর বয়সী সাহিদের পরিবার কি বলছে শোনাবার চেষ্টা করি, শুনুন।
সন্ধ্যার সময় বাড়িতে সারা বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে ওই মোবাইলটা নাড়াচাড়া করছে আর ঘুমিয়ে আছে। 8টার দিকে যখন আমাদের ওই আজান হয় তখন ওই সময়তেই কে যে ফোন করলো বলতে পারবো না, ছেলে কিন্তু ওই বিছান থেকে উঠে সে কিন্তু বাড়ি থেকে বাড়িয়ে যায়। যাওয়ার পরে যে কী হলো, কোনখানে ডাইকে কী হলো না হলো অতটা বলতে পারবি না, এটা তো দেখিনি।
আমি বাড়িতে এসেছি প্রায় অনুমানিক 8:30 নাগাদ। আসার পরে আমাকে একটা হঠাৎ করে একটা ফোন আসলো যে আপনার ছেলেকে গুলি করেছে। যাচ্ছি তো আমার ছেলেকে, আমার মেজো ছেলে আর কয়েকজন লোকজন তারা কিন্তু নিয়ে আসছে। আমরা সরাসরি তখন নিয়ে এসে বাঙ্গিটোলা হসপিটালে নিয়ে যাই। হসপিটাল থেকে বাঙ্গিটোলা হসপিটাল থেকে রেফার করলো মালদা। মালদা নিয়ে যাওয়ার পর ওখান থেকে রেফারটা করেছে কলকাতা। আমরা হতভম্ব হয়ে কী করবো কিছু বুঝতে পারছি না, যার জন্য আমরা তখন ওই ছেলেকে একটা আইসিইউ গাড়িতে করে দিল। ওখানে 22-23 হাজার টাকা ভাড়া আমাদের পক্ষে সম্ভবও ছিল না। কোনো রকম করে ছেলেটাকে কলকাতা পাঠিয়েছি।
আপনার ভাই কি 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 করেছে?
আমার ভাই ঘরে ঘুমিয়েছিল, এরই মধ্যে কে ফোন করে আমার ভাইকে ডেকে নিল। তারই 15-20 মিনিটের মধ্যেই আমার ভাই শুনতে পাচ্ছি যে আমার ভাইকে কে গুলি করে দিয়েছে।
কটার সময় মানে এই ঘটনাটা ঘটেছে? কি কখন শুনতে পেলেন?
রাত কটা? রাত 8টা। রাত 8টার মধ্যে।
কখন গেছিল আপনার ভাই বাজারে?
আমার ভাই 8টার মধ্যে গেছে, আর 8:30টার মধ্যে এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। ভাইকে মেরেছে, তাকে আমি ফাঁসি চাই।
দেখুন, মালদা বরাবরই খবরের শিরোনামে আমরা বলছি যে রাজনৈতিক বিভিন্ন সংঘর্ষের কারণে, বিভিন্ন রাজনৈতিক খুনোখুনির কারণে বারবার সংবাদ শিরোনাম উঠে আসছে। তবে এই ঘটনার পেছনেও কি রাজনীতি রয়েছে? যদিও তৃণমূল বলছে না এই ঘটনার পেছনে কোনো রাজনৈতিক যোগ নেই, বন্ধুর সঙ্গে বন্ধুর বিবাদ, সে কারণে গুলি চলবার মতন ঘটনা। কিন্তু অনেকাংশে আবার খবর এরকমটা অভিযোগ উঠে আসছে যে ব্যক্তি গুলি করেছে তার নাকি তৃণমূলের সঙ্গে যোগাযোগ রয়েছে যথেষ্ট, এমনটা অভিযোগ সামনে আসছে। আবারও বলছি, আর এই অভিযোগের সারবত্তা কি, একটু রাজনৈতিক বক্তব্য শোনাবার চেষ্টা করব। একদিকে বিজেপি, অন্যদিকে তৃণমূল, কে কি বলছেন শুনুন।
রাত্রে যে ঘটনাটা ঘটেছে সেখানে ওরা দুই বন্ধু নিজেদের মধ্যে, যেটা শুনলাম যে নিজেদের মধ্যে মোবাইলের ঝামেলা নিয়ে নিজেদের মধ্যে এই ঝামেলাটা করেছে। দলের বিভিন্ন মিটিং মিছিলে ওরা গিয়েছে বিভিন্ন সময়, কখনো ব্লকের মিটিং মিছিল হলে বা লোকাল অঞ্চলের মিটিং মিছিল হলে বা শহরের মিটিং মিছিল হলে বা কলকাতাতে, এমনকি 21শে জুলাই কলকাতায় দুই বন্ধু একসঙ্গে একই গাড়িতেই গেছে, দুই বন্ধু একসঙ্গেই থাকে। কিন্তু কী নিয়ে ঝামেলাটা নিজেদের মধ্যে হলো আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু এটা মোটেও কাম্য নয় আর কি।
মোথাবাড়িতে যে রাতের অন্ধকারে তৃণমূল নেতা এক একাদশ শ্রেণীর ছাত্রকে যেভাবে গুলি করে মেরেছে, তাতে মোথাবাড়িবাসী ভয়ভীতিতে রয়েছে। পুলিশের মদতেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। কারণ যেই ছেলেটি গুলি মেরেছে সেই ছেলেটি হচ্ছে তৃণমূলের বড় মাপের নেতা। তার ফিরোজ শেখ যে ব্লক প্রেসিডেন্ট এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তার সঙ্গে তার অনেকগুলোই ছবি দেখতে পেলাম এবং বিডিও সাহেবের সঙ্গেও তার ছবি দেখতে পেলাম। এবং যে যুব মোর্চার ঘটনা ঘটলো তারপরেও কিন্তু সেই ছেলেটা ধরা পড়েনি এবং পুলিশ তাকে অ্যারেস্ট করেনি। তীব্র প্রতিবাদ করছি আমরা। যদি সেই ছেলেটি অ্যারেস্ট না হয় তাহলে কিন্তু আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন করব।
তাহলে এবার প্রশ্ন হচ্ছে আইন শৃঙ্খলা, সেই আইন শৃঙ্খলা কি আদৌ বদলাবে মালদা? পুলিশ প্রশাসন তাদেরই কি ভূমিকা, এই নিয়ে প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই উঠবে। আর এই ভূমিকার খবর করতে করতে এই মুহূর্তে আরও একটা খবর, যে খবরে অনেকের মনে পড়ে যাবে ভাগার কাণ্ড। ভাগার কাণ্ডের খবর তো আপনাদের প্রত্যেকেরই মনে রয়েছে। মানে আমাদের পাতে কি ধরনের এই মাংস পড়ছে তা কিন্তু আমরা অনেক সময় বুঝে উঠতে পারছি না। সেই ভাগার কাণ্ড সামনে আসবার পর অত্যন্ত চাঞ্চল্য তৈরি হয়েছিল। আজকে দাঁড়িয়ে যে খবর এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি তা হচ্ছে, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই কুকুর বেড়াল তাদেরকে শেল্টার দেওয়ার জন্য একটা হোম আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই হোমের ভেতরে এই কুকুর বেড়ালদেরকে মেরে হত্যা করে তাদের বডি পার্টস যে পাচার হয়, অসৎ উদ্দেশ্যে যারা এই শেল্টার খুলেছেন তাদের উদ্দেশ্যটাই এটা। এই ধরনের ঘটনা এবার চাঞ্চল্য ছড়ালো, যা ভয়ঙ্কর ঘটনা। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এবং এই জায়গায় পর্ণশ্রীতে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। প্রথমত যারা এই হোমটি চালাতো, অর্থাৎ যে শেল্টার দেওয়ার জন্য যে জায়গা খোলা হয়েছিল পথকুকুরদের জন্য বা বেড়ালদের জন্য, তারা এই মুহূর্তে পলাতক, কাউকে খুঁজে পাওয়া যায়নি। কিন্তু একজন যে ভেতরে ছিল, কোনো ক্রমে এলাকার মানুষজন দরজা ভেঙে ভেতরে ঢোকেন এবং সেখানে ঢুকেই চক্ষু হয় চড়ক গাছ। কেন না যত্রতত্র মাংস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কেটে কেটে মাংস ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। আমরা একটু ছবিটাও দেখাই আপনাদেরকে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি এই ছবিটা। এই হচ্ছে সেই পিস পিস করে রাখা একটি প্লাস্টিকের ব্যাগের ভেতর থেকে একে একে সেই মাংসগুলো বেরোচ্ছে। এবং তারপর এই ঘটনা প্রকাশ্যে আসবার পর যে ছিল একজনকে পাওয়া গেছে, তাকে বেধড়ক মারধর করা হয়েছে। সেই ছবিটা আমি দ্বিতীয়তে দেখাবার চেষ্টা করব। এই মুহূর্তে এই দেখুন, সেই হচ্ছে ছবি। যারা পশুপ্রেমী, যারা এলাকায় স্থানীয়রা রয়েছেন, তারা জানেন বটে যে শেল্টার রুম রয়েছে, সেখানে সৎ উদ্দেশ্যে সবকিছু করা হয়েছে, কিন্তু এর পেছনে যে মহৎ অসৎ উদ্দেশ্য সেটা কেই বা জানতো। কি বলছেন স্থানীয়রা, কি বলছেন পশুপ্রেমীরা, শুনুন।
গন্ধ বেরোচ্ছে মানে তো পচে, পেট ফুলে গেছে, কারো মাথা থেকে খোবলানো এরকম।
প্রথমত
হ্যাঁ, থাকতে তো অনেকই অসুবিধা। পাশে যারা আছে তারা এর আগে বারণ করেছিল যে এখানে কি হয়, বলছে যে কুকুরের পটি ফটি থাকে, সেসব গন্ধ ধুয়ে ধায়ে পরিষ্কার করে দিত, ফিনাইল টিনাইল দিয়ে দিত এরকম।
তোমাদের কি সন্দেহ?
আমাদের সন্দেহ যে এখান থেকে কুকুর তো কিছু তো হয়, কিছু তো।
প্যাকেট পাওয়া গেছে, প্যাকেটের মধ্যে কোনো
প্যাকেটের মধ্যে দেখুন, ভিতরের মধ্যে একটা প্যাকেটের মধ্যে ছিল, ঠিক আছে, একটা প্যাকেটের মধ্যে ছিল, ঠিক আছে, না নর্মাল প্যাকেট, ঠিক আছে, নর্মাল প্লাস্টিক প্যাকেট, ঠিক আছে, কুকুর ছিল, ঠিক আছে, হ্যাঁ, মরা ছোট বাচ্চা কুকুর ছিল, ঠিক আছে, ম্যাগট, পুরো ম্যাগট, এই হাতে এখন অব্দি গন্ধ বেরোচ্ছে, আমরা তুলেছি।
কি ছিল? কি ছিল প্যাকেটের মধ্যে? কি ছিল? মরা কুকুর, ম্যাগট হয়ে গেছিল, মানে কি মনে হয় কি কারণে বডিগুলোকে এখানে রেখে দেওয়া হলো?
বডিগুলো যতদূর মনে হচ্ছে যে যেহেতু মানে বের করতে পারেনি, ঠিক আছে, বা হয়তো রাতের অন্ধকারে বের করতে পারেনি, ঠিক আছে, স্লটিং করে বা।
স্থানীয় কাউন্সিলর তার বক্তব্য আছে, স্থানীয় কাউন্সিলর তিনি শুনেও ভয়ঙ্কর ঘটনায় তিনিও তার প্রতিক্রিয়া দিয়েছেন এবং যিনি জেলা সভাপতি আছেন উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেসের, মাফ করবেন, দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেসের যিনি জেলা সভাপতি রয়েছেন তিনিও তার বক্তব্য রেখেছেন। এখন এই গোটা ঘটনার পেছনে পুলিশ আগামী সময় তদন্ত চালাচ্ছে, যাই হোক তাদের প্রতিক্রিয়া কি সেটা শোনাই আগে।
গতকাল রাত্রিরে আমার ছেলে ছিল সারা রাত। আমি ছেলেকে বললাম, যেহেতু সামনে 27 তারিখ আবার গণেশ পুজো রয়েছে, দুয়ারে সরকার চলছে, পাড়ায় সমাধান চলছে, সবই তো একসঙ্গে কাজ চলে এসছে, সরকারি কাজ সবই একসঙ্গে। আমি ছেলেকে বললাম, বাবা তুই গিয়ে দেখ তো এই ব্যাপারটা কি হয়েছে। তখন ও আমার সারা রাত থেকে আজকে সকালবেলা বোধহয় 7:30 8টায় বোধহয় এখান থেকে গেছে।
এরকম কিছু হয়ে থাকে, আমি প্রশাসনকে বলবো যে এখনই যেন সঠিকভাবে সেটার তদন্ত করে যাতে আগামী দিনে এরকম না হয় কোনো কিছু, সেটা দেখতে। এবং সত্যি।
তো এই বডি পার্টস পাচার করার পেছনে কি উদ্দেশ্য, এই জন্যই ভাগার কাণ্ডের খবর আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম আরও একবার, কারণ ভয়ঙ্কর সেই খবর, সেটা সম্বন্ধে আমরা প্রত্যেকেই ওয়াকিবহাল। এই খবর থেকে পরবর্তীতে যে খবরের দিকে অবশ্যই নজর রাখতে হবে তা হচ্ছে নাম জালিয়াতি, জীবিত মানুষ নথিতে মৃত, দাদার মৃত্যু ভাইয়ের নামে মৃত্যু শংসাপত্র, বিড়ম্বনায় পড়েছেন ভাই। শ্যামনগরের কাউগাছি ১ নম্বরের বাসিন্দা কার্তিক, মৃত্যু হয়েছে দাদা নিমাই সিংহ রায়ের, অথচ ভাই কার্তিক সিংহ রায়ের নামে মৃত্যু শংসাপত্র। কার্তিকের নামে পেনশনও তুলছেন নিমাইয়ের স্ত্রী। বাবা জীবিত সেটা প্রমাণ করতে হিমশিম কার্তিকের ছেলে। এখন এই গোটা ঘটনা পরিবারগত, কে কি বলছেন এ প্রসঙ্গে শুনুন।
চন্দ্র সিংহ রায় কে? নিমাই সিংহ রায়
আমার দাদা, দাদা না শত্রু বলতে হবে এখন, কেন আমার সর্বনাশ করেছে।
কেন?
আমরা তো এখানে থাকি, আমার ইন্টারভিউ এসেছিল, কখন কি সেই সব নিয়ে চাকরি বাকরি করেছে এখানে।
এরা কেউ কাগজপত্র দিচ্ছে না। তখন আমরা ইয়ে টিয়ে করার পর, জিজ্ঞাসাবাদ করার পর তখন ওরা বলতে চায় যে কাকাদের মাধ্যমে খবর পায় ওরা আমার বাবার নামে ডেথ সার্টিফিকেট বের করেছে, কার্তিক সিংহ রায়ের নামে ডেথ সার্টিফিকেট বেরিয়েছে, ওই জন্য ওরা ডেথ সার্টিফিকেট দিতে চাইছে না। তো সেই কারণের জন্য আমরা তখন দৌড়াদৌড়ি করি, দৌড়াদৌড়ি।
চাঞ্চল্যকর ঘটনা, যদিও 5টার 5 সময় নেই এই মুহূর্তে, অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাক CNA।
Faster presenting by
UEM, Jaipur and Kolkata, aspiring for good job, good education.
এবারে ভারী ব্যাগের জন্য ট্রেন যাত্রীদেরও দিতে হবে জরিমানা। আপাতত এই নিয়ম পরীক্ষামূলকভাবে শুরু হতে চলেছে উত্তর।